আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত কুরআন শিক্ষার্থীগণ, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের ক্লাস শুরু করছি। ইতিমধ্যে প্রায় অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে হুজুর আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন, আমরা যাতে আপনার ভিডিও দেখে দেখে কুরআন সহি শুদ্ধ শিখতে পারি। তো অনেকের রিকোয়েস্টে আমি নিয়ত করেছি এখন থেকে নিয়মিত একেবারে শুরু থেকে, কুরআন মাজিদের শুরু থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড দেব। তো অনেক লম্বা একটা জার্নি, তো সেটি আমি এখন শুরু করতে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুন্দর করে একেবারে সকল ভিডিও সুন্দরভাবে রেকর্ড করে আপলোড যাতে দিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করেন। তো এই ভিডিওর পূর্বে আরেকটি ভিডিও দেওয়া আছে এবং দেওয়া থাকবে। এই ক্লাসগুলো কারা কারা করতে পারবে, কাদের জন্য প্রযোজ্য এবং কিভাবে আমি ক্লাসগুলো নেব, অর্থাৎ আমাদের বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশনের বিভিন্ন কোর্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য এই ভিডিওর আগে আরেকটা ভিডিওতে দেওয়া আছে। তো ওই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। তো আজকে প্রথম ক্লাসে আমি যেহেতু কুরআন তেলাওয়াত শুরু করার পূর্বে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়তে হয়, তো আজকের ভিডিওতে আমি শুধু আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ একেবারে ভেঙে ভেঙে বানান করে প্রতিটা উচ্চারণ বারবার প্র্যাকটিস করে আপনাদেরকে আমি শোনাবো। আপনারাও শুনে শুনে প্র্যাকটিস করবেন এবং খুব বেশি প্র্যাকটিস করতে হবে। তো যাদের খুব ইচ্ছা আছে যে আমি সহি শুদ্ধ কুরআন তেলাওয়াত শিখতে চাই, অবশ্যই তারাই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর যারা আমার এই প্রথম ভিডিওটি আপনারা দেখতেছেন, অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনারা যদি সাপোর্ট দেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে জানান, তাহলে অবশ্যই আমি সামনের দিকে এগোতে পারবো। আপনি কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখেছেন এবং আমাদের ক্লাস সম্পর্কে যে কোনো প্রশ্ন যদি আপনার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অথবা ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে ভয়েসে বা লিখে আমাকে প্রশ্ন করতে পারবেন। তো আমি শুরু করছি।
কুরআন তেলাওয়াত শুরু করার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এই দুইটা পড়তে হয়। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ আরবিতে বলা হয় তাআউযুজ, তাআউযুজ বলা হয় আউযু বিল্লাহকে, আর তাসমিয়া বলা হয় বিসমিল্লাহকে। তো এই দুইটা আমি আজকে প্রথম ক্লাসে পড়াবো। তো শুরু করছি। অবশ্যই কুরআন তেলাওয়াত শুরু করার পূর্বে ইস্তিগফার, দরুদ শরীফ এগুলো পড়ে ওযু সহকারে বসার চেষ্টা করবেন এবং খুবই মনোযোগ সহকারে বসার চেষ্টা করবেন, যেহেতু পবিত্র কুরআন আল্লাহ পাকের বাণী, আল্লাহর কিতাব কালামুল্লাহ, তো সুতরাং এটার যথাযথ সম্মান প্রদর্শন আমাদেরকে করতে হবে। তো আমি শুরু করছি। শুধু আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ এই ভিডিওতে প্র্যাকটিস করব, তারপর সূরা বাকারা থেকে রেকর্ড করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। আউযু, শুরুতে আছে হামজা, হামজার উচ্চারণটা একটু ধাক্কার মতো, যেমন আ আ ই উ, আ ই উ, আ ই উ। এখানে হামজার উপর কি আছে? জবর আছে। আরেকটি কথা না বললে নয়, জবর জের পেশ, হারকাত, সাকিন, তাসদিদ এই বিষয়গুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনার জন্য এই কোর্স না, আপনার জন্য আমাদের আরেকটা পার্সোনাল কোর্স রয়েছে মাদানী কায়দার। এটা কিন্তু মাদানী কায়দা বয়স্কদের জন্য মাদানী কায়দা, এটার পার্সোনাল আরেকটা কোর্স রয়েছে। সেই কোর্সে আপনাকে সামান্য হাদিয়া দিয়ে রেজিস্ট্রেশন করে সেই কোর্সটি আপনি কমপ্লিট করে তারপরে আপনি এখান থেকেই শুরু করতে পারবেন। তো এই কোর্স সম্পর্কে আমার আগের ভিডিওতে বিস্তারিত বলা আছে, এই জন্য আমি আর এখানে বলছি না। তো আমি শুরু করছি। আ ই উ, এরকম উচ্চারণটা একটু শক্ত হবে। আ ই উ, আ উ, আ উ, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আ উ, আ উ। আইনের উচ্চারণটা গলায় চাপ দিতে হবে। উ, আইন ওয়াও পেশ উ, আ উ, আ উ, জাল পেশ জু, আউযু, জালের উচ্চারণ নরম হবে। আউযু, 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 ইনশাল্লাহ প্রতিটা হরফের উচ্চারণ নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি হবে ইনশাল্লাহ। প্লে লিস্টে আলাদা একটা ইয়া থাকবে, প্রতিটা হরফের উচ্চারণ সিফাত মাখরাজ সহকারে আলোচনা থাকবে, সেগুলো আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে আমি যতটুকু সম্ভব কোন হরফের উচ্চারণটা কেমন হবে, কোনটা মোটা পাতলা ইত্যাদি বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। আউযু, আউযু, উ বলার সময় ঠোঁটটা গোল হবে, যেহেতু ওয়াও আছে, আইন ওয়াও পেশ, উ, আউযু, আউযু। তারপর বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি, হি। ওকে, তারপর মি, মিমজের মি, নুন শিন জবর নশ, মিনাশ, মিনাশ, সেই, সেই, শিনের উচ্চারণ বাতাস ছড়ায় দিতে হবে, সেই, সেই এরকম বললে হবে না, শিন বলতে হবে। মিনাশ সেই, ত, মিনাশ শাইতা, ততে এক আলিফ মাদ হবে, তর সাথে তর উপর জবর, বামে আলিফ খালি আছে, এখানে এক আলিফ মাদ হবে। মাদের বিষয় নিয়েও আলোচনা হবে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। মিনাশ শাইতা, মিনাশ শাইতা, নির, নির, নুন রাজের নির, র জবর র, নির, নির, জিম, নির জিম, নির, এখানে র পুর হবে, অর্থাৎ মোটা হবে। র কোথাও মোটা হয় আবার কোথাও পাতলা হয়, এখানে রর উচ্চারণ মোটা হবে। নির, নির জিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার উচ্চারণটা এক দুইবার শুনবেন, তারপর আপনি প্র্যাকটিস করবেন। ভিডিওটা অফ করবেন, আপনি নিজে প্র্যাকটিস করবেন, আবার শুনবেন, আবার ভিডিও অফ করে আবার প্র্যাকটিস করবেন।
পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনার উচ্চারণ সুন্দর হবে, আস্তে আস্তে হবে। অনেকে আছে হাই হতাশ করে, মানে হতাশ হয়ে যায় যে এখনও হচ্ছে না কেন, আমার অমুক হরফ উচ্চারণ হয় না। এরকম হতাশ হওয়ার কিছু নাই, আপনি প্র্যাকটিস করতে থাকেন, প্র্যাকটিস করতে করতে আপনার মুখের জড়তা দূর হয়ে যাবে, উচ্চারণ অটোমেটিক আপনার জবানে ফিট হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওকে, তারপর বিস বা সিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, হারজের হির, বিসমিল্লাহির, বিসমিল্লাহির। এখানেও রর উচ্চারণ মোটা হবে, পুর হবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ হবে না, বিসমিল্লাহ, আল্লাহ শব্দের লাম এখানে পাতলা হবে, বারিক হবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহির, হারজের হির, বিসমিল্লাহির রহ, রর উচ্চারণ মোটা, রপুর রহ, হার উচ্চারণ একেবারে পরিষ্কার হবে। রহ হির রহ, বিসমিল্লাহির রহ, বিসমিল্লাহির রহ, বিসমিল্লাহির রহ, রহ। উচ্চারণটা খেয়াল করে শুনেন, কান পেতে মনোযোগ সহকারে শুনেন এবং আপনি নিজেও চেষ্টা করেন। হির রহ, রহ, মা, মিম খারা জবর মা, হির রহ মা, নির র, নুন রজের নির, র জবর র, নির র, নির র, নির র। অনেকে আছে নের র বলে, বিসমিল্লাহির হের নের, এরকম যাতে না হয়। বিসমিল্লাহির, বিসমিল্লাহির রহ মা নির, নুন রজের নির, র জবর র, নির র, নির র। তারপর বিসমিল্লাহ, বিসিন পাতলা, বিস বিসমিল্লাহির রাহ হি হির রাহ হির রাহ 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 মা বিসমিল্লাহির রহমানির র নির র নির র হিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আমারটা একবার শুনবেন, ভিডিও অফ করে প্র্যাকটিস করবেন। আবারও বলছি, আউ আউযু আউযু যু জু, এটা মাথায় রাখতে হবে। আউযু, এটা সবাই এই ভুলটা করে, আউযু পরে জু, জালের উচ্চারণ শক্ত করে আউযু পরে জু হবে না, জু নরম করে জিহ্বার আগা থেকে জু জু একেবারে হালকা করে আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, ত তর উচ্চারণ মোটা খেয়াল রাখতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের এই ভিডিওতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া দেওয়া হলো। এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ ঠিক হওয়ার পরে বারবার প্র্যাকটিস করবেন, যখন আপনার আত্মবিশ্বাস হবে যে আমার কিছুটা পরিবর্তন হয়েছে, তারপর আপনি পরের ক্লাসে যাবেন। পরের ক্লাস থেকে সূরাতুল বাকারা থেকে রেকর্ড হবে, সূরাতুল বাকারা আলিফ লাম থেকে। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আপনি কোথায় থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আপনার আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের ফেসবুকের গ্রুপ রয়েছে বয়স্ক কুরআন শিক্ষা ফাউন্ডেশন এবং পেজ রয়েছে, এগুলোর সাথে আপনারা জয়েন থাকতে পারেন। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার আমরা কোরআন প্র্যাকটিস করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।